আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। সুপ্রিয় দর্শক, মানুষের জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বতের গুরুত্ব অপরিসীম। মহব্বতে রাসূল ঈমানের রূহ, মানুষের জীবনের অন্যতম লক্ষ্য। এই ইশক ও মহব্বত ছাড়া না ঈমানের পূর্ণতা আসে আর না তার স্বাদ অনুভূত হয়। আর নিছক ভালোবাসাই যথেষ্ট নয়, বরং পার্থিব সমস্ত কিছুর উপর এ ভালোবাসাকে প্রাধান্য দিতে হবে এবং তার আনুগত্যের মাধ্যমে ভালোবাসার প্রকাশ ঘটাতে হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতামাতা, সন্তান সন্ততি ও সমস্ত মানুষ থেকে প্রিয় হব। সুপ্রিয় দর্শক, সকলের উপর সব কিছুর উপর প্রাধান্য দিতে হবে আল্লাহ, আল্লাহর রসুলকে, এমনকি নিজের জানের উপরও। হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর হাত ধরেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে সব কিছু থেকে প্রিয়, তবে আমার জান ছাড়া। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না ওমর, এতে হবে না। যে সত্তার হাতে আমার জান তার কসম, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তোমার কাছে তোমার জানের চেয়েও প্রিয় না হই। পরক্ষণে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, এখন তা হয়েছে, আল্লাহর কসম, এখন থেকে আপনি আমার কাছে আমার জানের চেয়েও প্রিয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ ওমর, এখন হয়েছে। সুপ্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত উম্মত হতে হলে, প্রকৃত প্রেমিক হতে হলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সুন্নতগুলি পুঙ্খানুপুঙ্খানু আদায় করতে হবে, সে অনুযায়ী চলতে হবে। অনেকে জানতে চেয়েছেন জুমার দিন কোন দুরূদ পাঠ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা যাবে। সুপ্রিয় দর্শক, জুমার দিন এমন কোনো দুরূদ নেই যাহা পাঠ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা যাবে। কারণ অনেকে বলে থাকে যে এই দুরূদটি পাঠ করলে বা ওই দুরূদ পাঠ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 3 দিনের ভিতরে অথবা কয়েকদিনের ভিতরে অথবা এক সপ্তাহের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা যাবে। সুপ্রিয় দর্শক, এরকম কিছু কিছু কথা কোনো কোনো বক্তা বলে থাকেন, কিন্তু এর কোনো প্রমাণ নেই, বাস্তবতা নেই। মূলত আমাদের উদ্দেশ্য হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী চলা এবং বেশি বেশি করে দুরূদ পাঠ করা। তাহলে যদি ভাগ্যে থাকে স্বপ্নে দেখাও যেতে পারে, আর না দেখলে যে নবীর উম্মত হতে পারবো না বা প্রিয় হতে পারবো না এরকম নয়। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।